সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
গাজায় এবার নরকের দরজা খুলে দেওয়ার হুমকি নেতানিয়াহুর। ইসরায়েলের লক্ষ্য সমর্থন করে হামাস নির্মূল করার আহ্বান যুক্তরাষ্ট্রের। ইসরায়েলের হুমকিতে পরমাণু কর্মসূচিতে কোনো দুর্বলতা দেখাবে না ইরান। ইউক্রেনকে বাদ দিয়ে শান্তি আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র রাশিয়া। তাইওয়ান প্রণালীতে কানাডার যুদ্ধজাহাজ, ক্ষুব্ধ চীন। সিরিয়ায় মার্কিন বিমান হামলায় আল কায়েদা নেতা নিহত। এবং নাইজেরিয়ার বিমান বাহিনীর ভুল আক্রমণে ছয় বেসামরিক নাগরিক নিহত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় এবার নরকের দরজা খুলে দেওয়ার হুমকি নেতানিয়াহু। যুদ্ধবিরতি চলাকালীন সময় গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে অনেক বাড়িঘর ধ্বংস করেছে ইসরায়েল। আল জাজিরার ফ্যাক্ট চেকিং এজেন্সি সানাদের স্যাটেলাইট ছবি বিশ্লেষণে দেখা গেছে, মধ্যে যুদ্ধবিরতি সত্ত্বেও ইসরায়েল দক্ষিণ গাজার রাফায় কয়েক ডজন বাড়িঘর ধ্বংস করেছে। এর মধ্যে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস সব জিম্মিকে মুক্তি না দিলে গাজায় নরকের দরজা খুলে দেওয়ার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গাজার ভবিষ্যৎ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাহসী দৃষ্টিভঙ্গির প্রশংসাও করেছেন তিনি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে রবিবার এক যৌথ বিবৃতিতে নেতানিয়াহু বলেছেন, গাজার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের একটি সাধারণ কৌশল রয়েছে। বিবৃতিতে বলা হয়, নরকের দরজা কখন খোলা হবে বা এই সংক্রান্ত কৌশলের বিস্তারিত আমরা সবসময় জনসাধারণের সঙ্গে শেয়ার করতে পারি না, কিন্তু শেষ পর্যন্ত যদি আমাদের সব জিম্মিকে মুক্তি না দেয়া হয় তাহলে তা নরকের দরজা খোলা অবশ্যই হবে। নেতানিয়াহু আরও বলেন, আমরা হামাসের সামরিক সক্ষমতা এবং গাজায় তার রাজনৈতিক শাসনকে শেষ করে দেব। আমরা আমাদের সব জিম্মিকে ঘরে ফিরিয়ে আনব এবং নিশ্চিত করব যে গাজা যেন আর কখনো ইসরায়েলের জন্য হুমকি হয়ে না ওঠে। সিবিএস নিউজের প্রতিবেদন মতে, আঞ্চলিক সফরের অংশ হিসেবে রবিবার জেরুজালেমে ছিলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তবে তিনি ফিলিস্তিনিদের গাজা উপত্যকা থেকে বের করে দেওয়ার এবং মার্কিন মালিকানার অধীনে এটিকে পুনর্বিকাশ করতে ট্রাম্পের প্রস্তাবে আরব নেতাদের কাছ থেকে বাধার সম্মুখীন হতে পারেন। এদিকে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল জিম্মিদের ফেরানোর জন্য আন্তরিকভাবে কাজ করছে বলে Face the Nation moderator Margareta ব্রেনানকে বলেছেন রুবিও। নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাতের পর এ কথা বলেন তিনি। ইসরায়েলের লক্ষ্য সমর্থন করে হামাস নির্মূল করার আহ্বান যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র রোববার ষোলোই ফেব্রুয়ারি গাজা যুদ্ধে ইসরায়েলের লক্ষ্যকে পুরোপুরি অনুমোদন করেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, হামাসকে নির্মূল করতেই হবে এবং তারা সামরিক বা প্রশাসনিক শক্তি হিসেবে থাকতে পারবে না। খবর ভয়েস অব আমেরিকার। রুবিও তার আঞ্চলিক সফরের শুরুতে জেরুজালেমে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে সাক্ষাৎ করেন। গাজা ইসরায়েল হামাসের মধ্যে ভঙ্গুর যুদ্ধবিরতির প্রথম পর্ব আর দু সপ্তাহ পরে শেষ হবে। তবে দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা এখনও শুরু হয়নি। যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনীতিক হিসেবে তার প্রথম মধ্যপ্রাচ্য সফরে রুবিও নেতানিয়াহুকে বলেন, যতদিন হামাস শাসন করার মতো বা তদারকি করার মতো বা সহিংসতা ব্যবহার করার হুমকি দেওয়ার মতো শক্তি থাকবে, শান্তি অসম্ভব হয়ে পড়বে। ধারণা করা হচ্ছে, রুবিও গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে ফেলতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা নিয়ে আরব দেশগুলোর কাছ থেকে বিরোধিতার মুখে পড়বেন। ট্রাম্পের পরিকল্পনা অনুযায়ী ফিলিস্তিনিদের সরিয়ে ইসরায়েল ভূমধ্যসাগর তীরবর্তী ভূখণ্ড পুনর্নির্মাণের জন্য তার মালিকানা যুক্তরাষ্ট্রের হাতে তুলে দেবে। যুক্তরাষ্ট্রের মিত্র এবং প্রতিপক্ষ ট্রাম্পের গাজা পরিকল্পনার বিরোধিতা করেছে, তবে নেতানিয়াহু তাকে স্বাগত জানিয়ে বলেছেন, গাজার ভবিষ্যৎ নিয়ে ট্রাম্প এবং তার একটি অভিন্ন কৌশল রয়েছে। রুবিও আর নেতানিয়াহুর যখন বৈঠক হয় তখন যুদ্ধবিরতির প্রথম পর্ব প্রায় শেষের পথে। দ্বিতীয় পর্বের খসড়া পরিকল্পনায় রয়েছে আরও ফিলিস্তিনি বন্দির বিনিময়ে বাকি জিম্মিদের মুক্তি, একটি স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি তৈরি এবং ইসরায়েলি বাহিনী প্রত্যাহার। কিন্তু চুক্তির বিস্তারিত নিয়ে এখনও আলোচনা হয়নি। নেতানিয়াহুর অবস্থানের সঙ্গে মিল রেখে যুক্তরাষ্ট্রের কঠোর অবস্থান হামাসের সঙ্গে আলোচনা চালিয়ে যাবার ক্ষেত্রে জটিলতা সৃষ্টি করতে পারে। এই যুদ্ধে ব্যাপক ক্ষতি হওয়া সত্ত্বেও হামাস অটুট রয়েছে এবং গাজা নিয়ন্ত্রণ করছে। ইসরায়েলের নেতানিয়াহুর কিছু সমর্থক যুদ্ধবিরতির প্রথম পর্ব শেষ হলে যুদ্ধ পুনরায় চালিয়ে যেতে চান, কিন্তু যুদ্ধ আবার শুরু করলে বাকি জিম্মিদের জীবন বিপন্ন হতে পারে। নেতানিয়াহু হামাসকে আত্মসমর্পণ করা এবং তাদের শীর্ষ নেতাদের নির্বাসনে পাঠিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছে, কিন্তু হামাস সেই সম্ভাবনা নাকচ করে দিয়েছে। ইসরায়েলের হুমকিতে পরমাণু কর্মসূচিতে কোনো দুর্বলতা দেখাবে না ইরান। ইরান তার পরমাণু কর্মসূচির বিষয়ে কোনো দুর্বলতা দেখাবে না এবং এটিকে দৃঢ়ভাবে রক্ষা করবে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু উচ্চাকাঙ্ক্ষাকে প্রতিহত করার ঘোষণার একদিন পরই সোমবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই মন্তব্য করলেন। জি সেভেন দেশগুলোর, বিশেষ করে যুক্তরাষ্ট্র, কানাডা এবং তিনটি ইউরোপীয় দেশের সামরিক, আর্থিক ও রাজনৈতিক সমর্থনকে ইসরায়েলের গণহত্যাকারী নীতির অংশ হিসেবে উল্লেখ করে বাঘাই বলেন, এই দেশগুলোর সামরিক ও রাজনৈতিক হস্তক্ষেপই পশ্চিম এশিয়ার অস্থিতিশীলতার মূল কারণ। তিনি জোর দিয়ে বলেন, এ অঞ্চলকে নিরাপদ স্থিতিশীল করতে হলে বিদেশি শক্তিগুলোর হস্তক্ষেপ বন্ধ করতে হবে। ইরান তার জনগণ, ভৌগোলিক অখণ্ডতা, জাতীয় সার্বভৌমত্ব রক্ষার জন্য বৈধ অধিকার ও দায়িত্ব পালন করবে বলে মন্তব্য করেন বাঘাই। তিনি আরও বলেন, ইরানের সামরিক ও প্রতিরক্ষা সক্ষমতা আন্তর্জাতিক আইন ও নিয়ম মেনেই গড়ে তোলা হয়েছে, যা কেবল দেশের নিরাপত্তা নিশ্চিত করার জন্যই নয়, বরং পশ্চিম এশিয়ার শান্তি ও স্থিতিশীলতা রক্ষার জন্যও গুরুত্বপূর্ণ। ইরানের পরমাণু কর্মসূচির শান্তিপূর্ণ চরিত্র নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই বলেও মন্তব্য করেন বাঘাই। তিনি বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে দেশের প্রযুক্তিগত ও শিল্প কৌশলগত চাহিদার ভিত্তিতে পরিচালিত হয় এবং এটি পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি বা এনপিটি ও আন্তর্জাতিক পরিদর্শন সংস্থা সুরক্ষা চুক্তির অধীনে সম্পূর্ণ আইনসম্মতভাবে পরিচালিত হচ্ছে। বাকাই মধ্যপ্রাচ্যকে পরমাণু অস্ত্রমুক্ত অঞ্চলে পরিণত করার জন্য ইরানের দীর্ঘদিনের উদ্যোগের কথা উল্লেখ করেন এবং বলেন, এই লক্ষ্য অর্জনে একমাত্র বাধা হল ইসরায়েলি দখলদার রাষ্ট্র। তিনি ইসরায়েলের গণবিধ্বংসী অস্ত্র তৈরির নীতিকে তীব্র নিন্দা জানান, যা জি সেভেন দেশগুলো অব্যাহত সমর্থনে সম্ভব হয়েছে।
একই সময় ইসরায়েল গাজায় গণহত্যা চালাচ্ছে এবং আঞ্চলিক দেশগুলোর বিরুদ্ধে আগ্রাসন চালাচ্ছে বলে অভিযোগ করেন তিনি। এসব কর্মকাণ্ড আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করছে বলে সতর্ক করেন ইরানি মুখপাত্র। ইউক্রেনকে বাদ দিয়ে শান্তি আলোচনায় বসছে যুক্তরাষ্ট্র রাশিয়া। তিন বছর ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানের লক্ষ্যে সৌদি আরবে আলোচনায় বসছেন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কর্মকর্তারা। এ আলোচনার মূল উদ্দেশ্য চলমান ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানো। তবে এই শান্তি আলোচনায় আমন্ত্রণ জানানো হয়নি ইউক্রেনকে। সোমবার সতেরোই ফেব্রুয়ারি ব্রিটিশ গণমাধ্যম bbc কে জানিয়েছেন ইউক্রেনের একজন জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা। ইউক্রেন যুদ্ধ নিয়ে মার্কিন বিশেষ দূত কিথ কেলগ এর আগে জানিয়েছিলেন, সোমবার সৌদি আরবে অনুষ্ঠিতব্য শান্তি আলোচনায় কিয়েভের প্রতিনিধি থাকবে। তবে সূত্র জানিয়েছে যে এই শান্তি আলোচনায় কিয়েভের কোনো প্রতিনিধি উপস্থিত থাকছেন না। এ আলোচনায় ইউরোপীয় নেতাদেরও আমন্ত্রণ জানানো হয়নি। এই বিতর্কের মধ্যে সোমবার প্যারিসে এক জরুরি বৈঠকে মিলিত হওয়ার কথা রয়েছে ইউরোপীয় নেতাদের। হোয়াইট হাউসের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ নিশ্চিত করেছেন ইউক্রেনের সংঘাত বন্ধের লক্ষ্যে সৌদি আরবের প্রথমবারের মতো মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে আলোচনা হবে। আলোচনায় অংশ নিতে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলে থাকছেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালস ও হোয়াইট হাউসের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ। রোববার সন্ধ্যায় তারা সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হয়েছেন বলে হোয়াইট হাউসে জানিয়েছে। তবে রাশিয়া থেকে কারা এই বৈঠকে যোগ দেবেন তা এখনও জানা যায়নি। এই বৈঠক ইউরোপের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্কে বিরূপ প্রভাব ফেলবে বলে মনে করছেন জেলেনস্কির পশ্চিমা মিত্ররা। এরই পরিপ্রেক্ষিতে ইউক্রেন ইস্যুতে সোমবার ফ্রান্সের রাজধানী প্যারিসে সম্মেলনে বসতে যাচ্ছেন ইউরোপের নেতারা। ব্রিটিশ প্রধানমন্ত্রী বলেন, ইউরোপের নিরাপত্তার জন্য এই বৈঠক গুরুত্বপূর্ণ। ইউরোপের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক ঠিক রাখতে কাজ করবে যুক্তরাজ্য। রাশিয়ার হুমকি রুখতে ইউক্রেনের ভবিষ্যৎ রক্ষায় নেটোতে ইউরোপের আরও গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে বলেও মন্তব্য করেন কিয়ার স্টারমার। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এই সম্মেলন ডেকেছেন বলে খবর চাউর হয়েছে, তবে এখনও কোনো ঘোষণা দেননি তিনি। তাইওয়ান প্রণালীতে কানাডার যুদ্ধজাহাজ, ক্ষুব্ধ চীন। মার্কিন নৌবাহিনীর জাহাজের পর এবার তাইওয়ান প্রণালী অতিক্রম করেছে কানাডিয়ান যুদ্ধজাহাজ। এর নিন্দা জানিয়ে চীনা সামরিক বাহিনী বলেছে, তাদের বিমান ও নৌবাহিনী জাহাজটির উপর নজরদারি করছে এবং সতর্ক করেছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সামা টিভি। মার্কিন নৌবাহিনী এবং মাঝে মাঝে কানাডা, ব্রিটেন এবং ফ্রান্সের মতো মিত্র দেশগুলোতে জাহাজ মাসে একবার তাইওয়ান প্রণালী অতিক্রম করে, কেননা তারা এটিকে আন্তর্জাতিক জলপথ বলে মনে করে। তাইওয়ান এটিকে একটি আন্তর্জাতিক জলপথ বলে মনে করে, কিন্তু চীন তাইওয়ানকে নিজস্ব অঞ্চল বলে দাবি করে, তাই তাদের মতে কৌশলগত জলপথটি তাদের। পিপলস লিবারেশন আর্মির ইস্টার্ন থিয়েটার কমান্ড এক বিবৃতিতে বলেছে, কানাডার পদক্ষেপ ইচ্ছাকৃতভাবে ঝামেলা সৃষ্টি করেছে এবং প্রণালীতে শান্তি ও স্থিতিশীলতাকে ক্ষুণ্ণ করেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, থিয়েটার বাহিনী সবসময় উচ্চ স্তরে সতর্কতা বজায় রাখে এবং দৃঢ়ভাবে সমস্ত হুমকি এবং উস্কানি মোকাবেলা করে। এ বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হয়নি কানাডীয় সামরিক বাহিনী। চীন এবং তাইওয়ান উভয় সরকারি জাহাজটিকে অটোয়ার জাহাজ বলে চিহ্নিত করেছে। রোববার ষোলোই ফেব্রুয়ারি তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জাহাজটি উত্তর দিকে যাত্রা করেছিল এবং তাইওয়ানের বাহিনীও নজরদারি চালিয়েছিল। তাইওয়ানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই যাত্রাকে স্বাগত জানিয়েছে। এক বিবৃতিতে মন্ত্রণালয় বলেছে, কানাডা আবারও তাইওয়ান প্রণালীর স্বাধীনতা, শান্তি এবং উন্মুক্ততা রক্ষার জন্য দৃঢ় পদক্ষেপ নিয়েছে এবং তাইওয়ান প্রণালী আন্তর্জাতিক জলসীমার বলে তার দৃঢ় অবস্থান প্রদর্শন করেছে। সিরিয়ায় মার্কিন বিমান হামলায় আল কায়েদা নেতা নিহত। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে শনিবার একটি বিমান হামলায় আল কায়েদা সম্পর্কিত সন্ত্রাসী সংগঠন হুররাস আল-দিন বা এইচইডির এক জ্যেষ্ঠ সদস্য নিহত হয়েছেন। সোমবার সতেরোই ফেব্রুয়ারি মার্কিন সেনাবাহিনী এ তথ্য জানিয়েছে। মার্কিন সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ড বা সেন্টকম তাদের বিবৃতিতে জানিয়েছে, এই হামলার লক্ষ্য ছিল হুররাস আল-দিনের সিনিয়র অর্থ সরবরাহ কর্মকর্তা, তবে তার ওই ব্যক্তির নাম উল্লেখ করেনি। সেন্টকম আরও জানিয়েছে, এই হামলা সন্ত্রাসী সংগঠনগুলোর বেসামরিক নাগরিক ও সামরিক কর্মীদের ওপর হামলার পরিকল্পনা ব্যাহত করতে পরিচালিত হয়েছিল। এর আগে ত্রিশে জানুয়ারি সেন্টকম আরেকটি বিমান হামলায় হুররাস আল-দিনের সিনিয়র সদস্য মোহাম্মদ সালাল জাবিরকে হত্যা করেছিল। দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হুররাস আল-দিন দুই হাজার উনিশ সালে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত হয় এবং এর বেশ কয়েকজন সদস্যের বিরুদ্ধে আর্থিক পুরস্কার ঘোষণা করা হয়। সেন্টকমের commander general Michael Erik Kurilla বলেন, আমরা আমাদের মাতৃভূমি ও মিত্রদের রক্ষা করতে সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাব। নাইজেরিয়ার বিমান বাহিনীর ভুল আক্রমণে ছয় বেসামরিক নাগরিক নিহত। পশ্চিম আফ্রিকার দেশ নাইজেরিয়ার উত্তরাঞ্চলে কাটসিনা রাজ্যে সেনাবাহিনীর একটি বিমান সন্ত্রাসীদের তাড়া করার সময় ভুল করে আক্রমণ চালিয়ে কমপক্ষে ছয়জন বেসামরিক নাগরিককে হত্যা করেছে। রোববার নাইজেরিয়ার কোনো থেকে ফ্রান্সের বার্তা সংস্থা এএফপি এই তথ্য জানিয়েছে। ওই অঞ্চলের বাসিন্দারা জানান, শনিবার সাফানা জেলার জাক্কা গ্রামের উপকণ্ঠে কয়েকটি কুড়ে ঘরে বোমা ফেলা হয়। গ্রামে পুলিশের একটি ঘাঁটিতে ডাকাতরা হামলা চালিয়ে দুই পুলিশ সদস্য ও তাদের সহায়তাকারী একজন পাহারাদারকে হত্যা করার পরই হামলা চালানো হয় বলে জানান তারা। জাক্কার বাসিন্দা মুস্তারি সাদা এএফপিকে জানান, ডাকাতরা সরে যাওয়ার পর গ্রামের বাইরে একটি কুড়ে ঘরে আঘাত হানার আগে বিমানটি গ্রাম প্রদক্ষিণ করে। তিনি জানান, বিমান হামলায় পরিবারের ছয় সদস্য নিহত হয়েছেন এবং তাদের দেহের বিভিন্ন অংশে ব্যাগ করে দাফনের জন্য সংগ্রহ করতে হয়েছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল রোববার এক বিবৃতিতে নিরপেক্ষ, স্বচ্ছ ও তাৎক্ষণিক তদন্ত করার আহ্বান জানায়। একই সাথে নিহতের সংখ্যা দশ জন বলেও জানিয়েছে সংগঠনটি। এ ব্যাপারে দেশটির সেনাবাহিনী কোনো মন্তব্য করেনি। উল্লেখ্য, নাইজেরিয়া সশস্ত্র বাহিনী বহু বছর ধরে অপরাধী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে লড়াই করে আসছে। স্থানীয়ভাবে তাদেরকে ডাকাত দল বলা হয়। গোষ্ঠীগুলো উত্তর পশ্চিম ও মধ্য নাইজেরিয়ার গ্রামগুলোতে হামলা চালায়। তারা মুক্তিপণের জন্য বাসিন্দাদের হত্যা বা অপহরণ করে এবং লুটপাটের পর বাড়িঘর পুড়িয়ে দেয়। এর আগে জানুয়ারিতে উত্তর পশ্চিমাঞ্চলে একটি সামরিক বিমান আক্রমণে কমপক্ষে ষোলো জন নিহত হয়েছেন। জামফারা রাজ্যে সেনাবাহিনীর একটি বিমান আক্রমণের পর জুরবি জেলায় স্থানীয় গোয়েন্দাদের সক্রিয় অপরাধী দল ভেবে আক্রমণ চালানো হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।